আপনারা দেখছেন চাঁপাইনবাবগঞ্জের এক অসাধারণ প্রাকৃতিক ও কৃত্রিম সৌন্দর্য রাবার ড্যাম। আসুন আজ আমরা ঘুরে দেখি এই অনন্য স্থানটি। চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলার পার্শ্বে অবস্থিত মহানন্দা নদীর উপর নির্মিত এই রাবার ড্যামটি কৃষি, সেচ, মৎস্য চাষ ও পর্যটনদের জন্য একটি গুরুত্বপূর্ণ অবকাঠামো। বিকেলবেলা দেখতে পাচ্ছেন মানুষেরা এখানে আসতেছে তাদের পরিবার নিয়ে সময় কাটানোর জন্য। রাবার ড্যামের মূল উদ্দেশ্য ছিল সূক্ষ্ম মৌসুমে পানির স্তর ধরে রাখা, যাতে কৃষকেরা সহজেই সেচ পায়। এখানে শুধু কৃষি নয়, পর্যটনদের জন্যও বিশাল সম্ভাবনা রয়েছে। ড্যামের দুই পাশে সবুজ মাঠ, নদী প্রবাহ, পাখির কলতান সব মিলিয়ে এক অপূর্ব পরিবেশ সৃষ্টি করেছে। সাপ্তাহিক ছুটির দিনে অনেক মানুষ পরিবার নিয়ে এখানে ঘুরতে আসে। এখানে নৌকা ভ্রমণও করা যায়। রাবার ড্যাম একটি আধুনিক প্রযুক্তি। এটি সাধারণ ড্যামের মতো নয়, বরং বিশেষ ধরনের রাবার টিউব দিয়ে তৈরি করা, যা বাতাস পানি দিয়ে ফুলিয়ে তোলা হয়। বর্ষাকালে পানির প্রবাহ বাড়লে ড্যাম নিচে নামিয়ে দেওয়া যায়, আবার সূক্ষ্ম মৌসুমে এটি উপরে তুলে পানি সংরক্ষণ করা হয়। এই রাবার ড্যাম এলাকার হাজার হাজার কৃষকের জীবনের পরিবর্তন এনেছে। পানির সহজ প্রাপ্তিতে ফসলের পরিমাণ বেড়েছে। অনেকেই বলছেন রাবার ড্যাম না থাকলে তারা দুইটি ফসল করতে পারতেন না। চাঁপাইনবাবগঞ্জের রাবার ড্যাম আমাদের জন্য গর্বের এক প্রকল্প। আসুন আমরা এই সম্পদকে রক্ষা করি এবং আরও উন্নয়নের পথে এগিয়ে যাই। ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করে পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী আরেকটা ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।